মেলায় গিয়ে লাশ হয়ে ফিরলেন তিন বন্ধু। বগুড়ার আদমদীঘিতে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী তিন বন্ধু নিহত হয়েছেন। রোববার রাত সাড়ে নয়টার দিকে উপজেলার সান্তাহারের বাঁশহাটি এলাকায় মৎস্য আড়তের সামনে বগুড়া নওগাঁ সড়কে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে আদমদীঘি থানার O C S M Mostafizur Rahman. তিনি জানান, ঘাতক ট্রাক চালক আলমগীর হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি নওগাঁ চাক জাফরাবাদ গ্রামের মৃত তোফাজ্জল হোসেনের ছেলে। নিহতরা হলেন দুপচাঁচিয়ার ছোট ধাপ এলাকার জিয়াউর রহমান প্রামাণিকের ছেলে শাহ নেওয়াজ, একই উপজেলার জিমশহর গ্রামের আব্দুর রহমান মণ্ডলের ছেলে আল হোসাইন মণ্ডল ও কাহালু উপজেলার কাজীপাড়ার মঞ্জুর আলীর ছেলে মিথুন প্রামাণিক। প্রত্যক্ষদর্শী ও স্বজনরা জানান, নিহত শাহ নেওয়াজ, আল হোসাইন মণ্ডল ও মিথুন প্রামাণিক বগুড়ার Dupchanchia BIAM laboratory school and কলেজের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী ছিলেন। তিন বন্ধু আত্মীয়ের বাড়িতে বেড়ানোর কথা বলে মোটরসাইকেলে নওগাঁ বাণিজ্য মেলায় যান। রাত সাড়ে নয়টার দিকে বাড়ি ফেরার পথে উপজেলার সান্তাহার বাঁশহাটি এলাকায় মৎস্য আড়তের সামনে বগুড়া নওগাঁ সড়কে নওগাঁগামী আলু বোঝাই ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে রাস্তায় ছিটকে পড়ে ঘটনাস্থলেই তিন বন্ধু নিহত হন। পরে পুলিশ লাশ উদ্ধার করে আদমদীঘি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। নিহত শাহনেওয়াজের খালাতো ভাই গোলাম মোস্তফা ও নিহত মিথুন প্রামাণিকের বাবা মঞ্জুর আলী জানান, নিহতরা তিন বন্ধু ছিল। তারা Dupchanchia BIAM laboratory school and college থেকে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। আত্মীয় বাড়িতে বেড়ানোর কথা বলে বাসা থেকে বের হয়েছিল, আর কেউ বাড়িতে ফিরল না। ঘাতক ট্রাক চালক তিনজনের প্রাণ কেড়ে নিল। রাত সাড়ে এগারোটার দিকে আদমদীঘি থানার O C S M Mostafizur Rahman জানান, লাশ হস্তান্তর ও মামলা প্রস্তুতি চলছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।